হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি এখন ভালো আছি এবং সুস্থ আছি আপনাদের দোয়ায়। তো আজকে আম্মু রান্না করবে সিমের বিচি দিয়ে, সিম আলু, সিমের বিচি দিয়ে দেশি পুঁটি, ছোটো মধ্যম সাইজের পুঁটির মাছ রান্না করবে, আর পেঁপে দিয়ে শিং মাছ রান্না করবে। তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার হাজব্যান্ড বাজার থেকে অনেকগুলো সিমের বিচি এক্সট্রা পাওয়া যায়, ওগুলো আনছে। খুব বড় বড় বিচির দানাগুলো ছিল। তো আম্মু সব বেছে মানে সুন্দর করে একদম খোসা ছাড়িয়ে নিচ্ছে, সেটা আপনাদের দেখাচ্ছি। অনেকগুলো আনছিল, খাইতে খাইতে আর এতটুকু ছিল, এতটুকু বলতে অনেকগুলো ছিল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার তো বেশ মজা লাগে সিমের বীজ খাইতে, খুবই মজা লাগে। তো ছোটোবেলায় যখন খাইতে বসতাম তো সবাই সিমের বীজ আমাকে তুলে দিত, এতটাই পছন্দ করতাম, এখনও পছন্দ করি, সিমও পছন্দ করি। তো ওখানে একটা ওয়ালমেট টাঙাইছি, ওখানে একটা লোহা পোতা ছিল, সেই লোহার ভেতরে আমি ঢুকাই দিছি। খুব সুন্দর লাগতেছে রান্নাঘরের। আরও আছে, ওগুলো এখনও টানানো হয়নি, টানাবো লোহা পোতার পরে। তো ওখানে রান্নাঘরের ওখানে একটা লোহা পোতা ছিল, ওইটা আপনাকে দেখাচ্ছি। আর এখানে পেঁপে সেদ্ধ দিচ্ছে, একটু হালকা ভাপ দিয়ে না দিলে পরে তো হবে না। আর এই যে বললাম পুঁটি মাছের কথা, ওই যে পুঁটি মাছ, তো এটা একটা মানে একদম সুন্দর করে মেখে দিয়ে গামাখা গামাখা করে নামাবে। তো শিং মাছ রান্না করার জন্য সুন্দরভাবে পরিষ্কার করে রেখে দিচ্ছে, এটা দিয়ে ওই পেঁপে রান্না হবে। আর এতে আম্মু মাছ কষিয়ে নিচ্ছে সুন্দর মতো। এত সুন্দর, বিশ্বাস করেন, এত সুন্দর ফ্লেভার বের হয়েছিল ওই সময়। তো আমি ওখানে গিয়ে আমি একটা সুন্দর মতো ভিডিও করে নিলাম। ভিডিও করতেছিলাম আর কি যেন গল্প করতেছিলাম, গল্পটা মনে পড়তেছে না। হ্যাঁ, তো আপনারা আমার আম্মুর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। নতুনরা হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একে অপরের সাথে হিংসা না করে একে অপরকে সাবস্ক্রাইব করলে আনসাবস্ক্রাইব করে দিবেন না প্লিজ, দয়া করে। আর এদের ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছিলো ওই পেঁপেটাই মাছ কষানোর ভেতরে মশলার কষানোর পরে যে তেল উঠে আসছে সেই সময় মতো ওই পেঁপেটা দিয়ে দিল আর কি। খুব মজা হয়েছিল। এটা হচ্ছে আমাদের আজকে দুপুরে রান্নাবাড়ি।
দুপুরের খাবার দাবার। আর শীতের সবজি তো মনে করেন যা রান্না করবে, শীতের ধোয়াটা ভাতের সাথে সব কিছু জমে যায়, একদম জমে যায়। তো আপনাদের বাসায় কার কি রান্নাবাড়ি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে একটু হাঁসের গোশত ছিল, সেটাই দেখাচ্ছিলাম। হাঁসের গোস্ত এই শীতকালে এত টেস্ট লাগে কি বলবো, কিন্তু খাইলে তো আমার অ্যালার্জির সমস্যা, নাক মুখ বন্ধ হয়ে আসে। তারপরও আমার খুব টেস্ট লাগে, আমি কিছুই মানি না, খেয়ে নিই। আমার হাঁসের গোস্তটা খুব ভালো লাগে, অনেক ভালো লাগে আর খুব টেস্ট। হাড়টি বিশেষ করে যত চিবানো যায় তত টেস্ট মনে হয় আরও বাড়ে। তো আমার গ্রামের বাড়ি থেকে হাঁস আনছিল, সেই হাঁসের গোস্ত রান্না করা হচ্ছিল। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।